যেমন ধরো, আমি আমার সাংসারিক জীবন থেকে আমার ব্যক্তি জীবনটা খুব আড়াল করে রেখেছিলাম। যখন আমি আড়াল ভাঙলাম তখন খুব একটা সময়ই পেলাম না জিনিসটাকে এনজয় করার জন্য বা জিনিসটাকে এক্সপ্লেন করার জন্য। মাটিতে প্রচুর পানি দিবে, তোমার চিন্তায় থাকবে যে না, আমি ইনশাল্লাহ গাছটা লাগালে ফল হবে, কিন্তু একটা সময় তুমি সার্টেন টাইমে দেখলে যে গাছ লাগালে ফল হওয়া সব কিছু সুন্দরভাবে হলো, বাট একটা সময় তুমি সেই নামটা পেলে না যে গাছ লাগিয়েছো তুমি বা এত পরিশ্রম করেছো।
স্পষ্টভাবে নিজের দুঃখের কথা শেয়ার করলেন অভিনেত্রী অপু বিশ্বাস। অপু বিশ্বাস একটা সময় শাকিবের জন্য অনেক কিছু করেছে, নিজের সাংসারিক জীবনও গোপন করে রেখেছে যাতে শাকিব খান নিজের পরিচিতি লাভ করে, কিন্তু তাকে ধোঁকা খেতে হলো। সেই দুঃখই প্রকাশ করলো মিডিয়ার সামনে। একটা ইন্টারভিউতে এসে অপু বিশ্বাস জানান যে গাছ লাগিয়েছি আমি, পরিশ্রম করেছি আমি, সংসারটা আমি আট বছর গোপন করে রেখেছি, কিন্তু যখন আমি প্রকাশ করেছি সেই সংসারটা আনন্দটা উপভোগই করতে পারিনি। অপু বিশ্বাসের এমন কথাতে কড়া জবাব দিল অভিনেত্রী shabnam bubly. লাইভ ভিডিওতে এবার অপু বিশ্বাসের প্রোগ্রামে তিনি এলেন এবং জানালেন, আপনার কারণেই শাকিব আপনাকে ছেড়ে দিয়েছে। আসলে আপনি তো যখন সময় ছিল তখন শাকিবকে পাত্তাই দিতেন না, নিজেই বেহায়ার মতো উড়ে উড়ে বেড়াতেন।
স্ক্রিনে তোমাকে দেখাবো।
আমি তো সেই মেয়েটা, সেই ওয়াইফটা কখনোই হতে চাইনি যে আমি একা সবকিছু করব। আমি সেই ওয়াইফ, সেই সেই মেয়ে, সেই মানে মাটাই হতে চেয়েছি যেখানে আমার সন্তানের বাবারও সিদ্ধান্ত থাকবে, যেখানে আমার হাজবেন্ডেরও সিদ্ধান্ত থাকবে। আমি একা কোনো একটা গদ বাঁধা, কোনো একটা মানে আছে না আমরা বলি বেয়ারা ওয়াইফ হয়ে যাওয়া, মানে নিজের সিদ্ধান্তে সব করব, সেটা আমি হতে চাইনি কখনো।